আসসালামু আলাইকুম, আমি রবিউল বাবু, Rumdo Institute of Modern টেকনোলজির সিনিয়র এক্সিকিউটিভ অ্যাডমিন। আমি আজকে কিছু বিষয় তথ্য শেয়ার করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। মানসম্পন্ন শিক্ষার জন্য মানসম্পন্ন শিক্ষক, এই টপিক্সের উপরে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। প্রথমেই বলতে চাই যে আমাদের যে শিক্ষক এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী যারা এখানে রয়েছে তাদের বিষয় নিয়ে বলতে চাই, যারা যোগ্যতা সম্পন্ন, যেমন এমএসসি, বিএসসি, বিএ, এমএ এবং ডিপ্লোমা বিভিন্ন বিভাগের কোর্সের একাডেমিক এবং ইন্ডাস্ট্রিয়াল অভিজ্ঞতা সম্পন্ন প্রকৌশলীগণ শিক্ষক হিসেবে কর্মরত আছেন। আমাদের রুমডো ইনস্টিটিউটে রয়েছে শিক্ষক এবং শিক্ষার্থীদের অনুপাত 1:20 এবং নিয়মিত শিক্ষার্থীদের গাইডিং, কাউন্সিলিং এবং মনিটরিং করা হয়। এছাড়াও ফোন কলে বিভিন্ন মাধ্যমে তাদেরকে যোগাযোগ সবসময় রাখা হয়। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে শিক্ষক এবং শিক্ষার্থীদের বিভিন্ন আপডেট কোর্স ও ট্রেনিংয়ের ব্যবস্থা, যেমন শিক্ষকদের জন্য রয়েছে প্যাডাগজিক্যাল ইন্ডাস্ট্রিয়াল অ্যাডভান্স প্রশিক্ষণ এবং শিক্ষার্থীদের জন্য রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ভিজিট। চতুর্থ বিপ্লবের সাথে সামঞ্জস্য রেখে কোর্স কন্টেন্ট সংযোজন সহ পরিচালিত হয়। পরিশেষে এবছর যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে রুমডো ইনস্টিটিউটের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এছাড়াও যারা 2021 সাল থেকে 2025 সাল পর্যন্ত সর্বনিম্ন 2 পয়েন্ট পেয়েছ তাদের ভর্তি হওয়ার সুযোগ রয়েছে আমাদের রুমডো ইনস্টিটিউটে। তো তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করে ভর্তি হওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।